নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়িতে আটটা মতো বাজে, আর এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকালটা অনেক তাড়াতাড়ি হলেও আমার আর চিনির সকালটা একটু দেরি করেই হয়। প্রচন্ড ঠান্ডা পড়েছে, যার জন্য একদমই ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না। ঘুমটা অনেক আগেই ভেঙেছে, কিন্তু শুয়েছিলাম আর চিনি ঘুমোচ্ছিল, তো ভাবলাম যে নিজে উঠে যাচ্ছি যখন আটটা তো বেজেই গেছে, চিনিকেও তুলে নিই। তো চিনিকেও ঘুম থেকে জোর জবরদস্তি তুলে নিচ্ছি, আর ওকে সোয়েটার মোজা সমস্ত কিছু পরানো কমপ্লিট করে নিয়েছি। বাইরে যাব, প্রচুর ঠান্ডা পড়েছে, তো ভোর ভোর যদি সকাল সকাল উঠে যায় তো ঠিক চিনি ঠান্ডা লেগে যাবে, যার জন্য ওকে বেশি সকালে ঘুম থেকে তুলি না, ওই আটটা নটা নাগাদ ঘুম থেকে তুলি। কিন্তু ওকে সবাই বলে তাড়াতাড়ি তুলে দিতে, খাওয়ার দেরি হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, আমি নিজেই তো উঠতে পারি না, তাহলে ওকে কি করে তুলবো? তো আমার কোনোদিনও সেইভাবে অভ্যাস নেই যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। তো সেইভাবে মেয়েরও একই, আমাকে দেখে মেয়ে শুয়ে থাকে, ঘুমিয়ে যায়, আর মেয়েকে বলছে যে বলো গুড মর্নিং, তো অ্যাপ অ্যাপ করছে। আর এদিকে আমার বোন সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে, ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ উঠে যায়। তো বাসি যেই কাজগুলো থাকে বোনই সেরে নেয়। আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, আর কিছু করতেও পারি না, যার জন্য সকালের কাজগুলো বোনই করে দেয়, আর আমি এরপর ঘুম থেকে ওঠার পর যাবতীয় কাজগুলো তারপর সেরে নেব। তো চলুন ওকে রেডি করে নিয়ে এখন বাইরে গিয়ে দেখি বোন কি করছে। তো আজকে বোন আহ মুড়ি খাওয়ার জন্য সেভাবে কিছু করেনি, তো আমি ভাবলাম যে বেগুনি করি কিছু মুড়ি খাওয়ার জন্য। তো সকালে আমাদের জলখাবার বলতে মুড়িটাই বেশি খাওয়া হয়, কারণ রুটি পরোটা খেতে ভালো লাগে, কিন্তু করে খাওয়া আর সেভাবে হয় না, আর মুড়িটাই খাওয়া হয় প্রতিদিন। এই বোনই করে রাখে সকাল সকাল। তো আজকে বোন দেখলাম যে কিছুই করতে পারিনি, অন্যান্য কাজে ব্যস্ত ছিল, আমাকে বললো যে তুই মুড়ি খাওয়ার জন্য কিছু চাকনা করে নে। তো যার জন্য আমি বেগুন দিয়ে বেগুনিটা করে নিচ্ছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে তো বেগুনটা হয়েই গেছে, জানি না কেমন খেতে হবে। তো এই আমি, কাকু আর বোন তিনজন রয়েছি, আর সেরকম কেউ নেই, আর শুভ ভাই তো রয়েছে। তো এই কজনের জন্যই বেগুনিটা করে নিলাম। যে বেগুনি করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন সবজিগুলো কাটতে চলে যাব। তো সবজিগুলো কাটতে বসে গিয়েছিলাম মুড়িটা খাওয়া দাওয়া কমপ্লিট করে, এদিকে বোন চিনিকে খাইয়ে দিয়েছে, তো তার জন্য আমি এখন সবজিটা কেটে নিই। আর আজকে একটু দেরি করে রান্না বসাবো, কারণ দীপকদের আসতে একটু দেরি হবে, যার জন্য আমি আগে সবজিগুলো কেটে নিয়েছি। তো তারপর স্নানটাও করে নিলাম, কারণ না স্নান করতে অনেকটা দেরি হয়ে যায়, রান্না বান্না করার পরে স্নান যখন করতে যাই প্রায় দেড়টা বেজে যায়। তো যার জন্য আর এখন শীতকাল, খুব ঠান্ডা লাগে, তাই ভাবলাম যে আজকে স্নান ধান করে নিই, তারপরে না হয় রান্না বসাবো। ওই জন্য আগে স্নানটা করে নিলাম। আর আজকে একটু মাথায় শ্যাম্পু করার কথা ছিল, মানে রবিবার শনিবার ছুটির দিনগুলো হলে আমি এখন মাথায় একটু শ্যাম্পু দিই, কারণ অন্য দিনগুলো হলে ভিজা মাথায় অফিস যেতে খুব অসুবিধা হয়। তো ওই যে মাথাটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নিয়ে এখন ঝটপট করে রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা কেটে রেখেছিলাম, তো আলু আর কুঁদরি ভাজা করেছি, তো দুটোই ভাজা কমপ্লিট করে নিয়েছি। আর কপিটাকে কি করেছি, প্রেসারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ প্রেসারের মধ্যে সিদ্ধ করে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে কড়াইয়ের মধ্যে দিলে একটু দেরি হয়। আর এদিকে মাংসটাকে ধুয়ে পেঁয়াজ, আদা, রসুন আর একটু হলুদ গুঁড়া আর একটু তেল, এটাকে একটু মাখিয়ে রেখে দিই। তারপর কপিটা রান্না করে নিয়ে তারপর মাংসটা করব। এদিকে মাংসটা মাখাতে গিয়ে আর এদিকে আমি কুঁদরি ভাজাটা ভেজে নিলাম, ওটা ঢাকা দিয়ে চলে গেছিলাম, একটু কম আছে তো ভালো করে সিদ্ধ হয়ে যাবে যাতে। আর এদিকে মাংসের আলুগুলোকেও একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো, সেইভাবে সিদ্ধ করতে হবে না, শুধু একটু তেল দিয়ে দিয়েছি, তো তারপর ভেজে নেবো, একটু ঢাকা দিয়ে দিলাম। তো আলুগুলো ভাজা কমপ্লিট করে নিয়েছি, সেইভাবে ভালো ভাজা হয়নি, তাড়াহুড়ো করছিলাম। তো তারপর ওই প্রেসারে যে আমি কপিটাকে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাকেই এখন করে নিচ্ছি। সম্বর আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর বাকি যে মশলাগুলো বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, সমস্ত মশলাগুলোকে ভালো করে ভেজে নেবো। আর ওর জন্য টমেটো দিয়েই আজকে করছি কপির তরকারিটা। টমেটো তো সব তরকারিতে দিলেই ভালো লাগে, তো কপিতেও ওই টমেটো, পেঁয়াজ, আদা, রসুনটাকে একটু ভালো করে ভেজে নিই, তো তারপর হচ্ছে কপিটাকে বসিয়ে দেব। আর মারে ফোন করেছিল, ওরাও নেমে গিয়েছে। আর আমি এখানে গাড়ি বলে দিয়েছিলাম, আমার ওই বন্ধুর যে গাড়ি রয়েছে ও আনতে চলে গেছে। আজকে ট্রেন এতটাই লেট রয়েছে, মোটামুটি বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় তিনটে বেজেই যাবে মনে হয়। আর এদিকে প্রতিদিনকার যে গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলোকে দিয়েই মশলাটা একটু ভেজে নিলাম, তারপর জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন যে প্রেসার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম কপি, আলু, গাজর সবকিছু এখন দিয়ে ভালো করে কষিয়ে নেমে দেবো। এইদিকে মাটির উনুনে তো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। দেখুন তাড়াতাড়ি করতে পারছি না, আজকে এত তাড়াতাড়ি করতে হচ্ছে। তো কপিটা এদিকে বন্ধ করে ভাতটা ফ্যানটা গড়িয়ে নিয়েছি, তারপর এখন ঝটপট করে মাংসটা রান্না করে নেবো। আর চিনি হয়েছে কি, চিনি সকালবেলায় না আজকে ঘুমিয়ে গিয়েছে, মানে এতটাই ঘুম পাচ্ছিল। তো এইদিকে বোন খুব ব্যস্ত, তো কি করেছে পিউ কাকিমাদের বাড়িতে ভাত টাত খেয়ে ওদের বাড়িতেই ঘুমিয়ে গিয়েছে। আর কাকিমা আমাকে জিজ্ঞাসা করছিল যে এখানে ঘুম পাড়িয়ে দিয়ে যাবো, আমি বললাম না ঠিক আছে তোমার কাছে শুইয়ে রাখো, আমাদের তো অনেক কাজ রয়েছে, আর আমার এখন রান্না হতে দেরি হয়েছে, আমাদের ভাতটা হতে দেরি হয়েছে, তোমাদের হয়েছে তো খাইয়ে দাও। তো পিউ কাকিমাই ওখানে ওদেরকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এদিকে আমি এদিকে মাংসটা এখন বসিয়ে দেব, বেশি তেল ব্যবহার করলাম না। আহ গোটা মানে যেগুলো কুচানো পেঁয়াজ রয়েছিল একটু, আর আদা বাটাটা, আর বাকি যে গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলো একে একে দিয়ে এখন ভেজে নিচ্ছি। তো তারপর আহ মাংসটা এখন দিয়ে দিচ্ছি। আর মাংসে আমি বেশি পেঁয়াজটা একটু মাখিয়ে রেখেছিলাম, পেঁয়াজ রসুন আর হলুদ আর একটু ইয়ে দিয়েছিলাম লবণ আর একটু তেল। তো যে ওগুলাকে মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন আমি বেশি একদমই তেল দিইনি, শুধুমাত্র একটুখানি কোচানো পেঁয়াজ রয়েছিল ওটাকে দিয়েই এখন আহ ভালো করে কষিয়ে নেব। আর মাংসটাতে না মনে হচ্ছে অনেকটাই জল বেরোবে, জানেন তো, জল আহ রয়েছে মনে হচ্ছে। তো চলুন মাংসটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো মাংসটা কষানো আর আপনাদের সাথে শেয়ার করিনি, মাংসটা হয়ে গিয়েছে। আর এই যে এরম হয়েছে, ঝোলের রং এরম হয়েছে। আর এদিকে জানেন তো সেদিনকে মাংসের ঝোলটাতে অনেকটা জল দেওয়া হয়ে গেছিল, কিন্তু আমার নিজের কেমন একটা লাগছিল, আমার কাকু বলেছিল খুব সুন্দর হয়েছে। তো এই তো মাংসের ঝোল হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করেও নিয়েছি। তারপর বোন চলে গেছে বাসনগুলো ধোয়ার জন্য। আর আমাদের তো সারা বছরই এবছর মনে হয় আলু কাটা আর শেষ হবে না, কারণ কিছু আহ জমিতে আলু পচে গিয়েছে, যার জন্য ওই এক বস্তা আলু ছিল কাটতে বসে গিয়েছি। যেহেতু মা বাবা আর এখনো এসে পৌঁছায়নি, তার জন্য ভাবলাম যে একটু আলুটা কেটে নিই, কারণ কাটতে তো হবেই। আর বাবা মা ওরা চলে এলে একটু সমস্যা হবে, তখন ওদের দিকে খাওয়া দাওয়া করতে ব্যস্ত হয়ে যাব। তো বলতে বলতে এদিকে এদের গাড়িও চলে এসেছে, আর এই যে দীপক চলে এসেছে, আর এই যে ব্যাগ দুটো নামিয়ে দিচ্ছে, না হলে তো বাবা নামতে পারবে না। আহ অনেকদিন পরে এলো, এতদিন পরে আসার কথাই ছিল না, মানে এবারে চেক আপটা হওয়ার কথা ছিল এক সপ্তাহের মধ্যে বাড়ি ফিরে আসার কথা ছিল, কিন্তু এমন সমস্যা হয়ে গিয়েছিল এবারে আবার একটু বাবার, যার জন্য আবার ওখানে অ্যাডমিশন করাতে হয়েছিল, আবার কিছুদিন বাবাকে ভর্তি রাখতে হয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যেবেলায় একটা শনপাপড়ি রয়ে গিয়েছিল, অনেকদিন ধরে খোলাই হচ্ছিল না। ওই আমি কালী পুজোর সময় নিয়ে এসেছিলাম, তো দীপক আসছিল না বলে তো দীপককে না দিয়ে আমরা কিছুই খাওয়া হয় না, যার জন্য আর খোলাও হচ্ছিল না। তো আজকে আমাদের বাড়িতে এলো, যার জন্য শনপাপড়িটা খুলে দীপককে দেবো বলে এখন খুলছিলাম। তো যাই হোক, এই পর্যন্ত আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন।
দাঁড়ান যাই দীপককে একটু শনপাপড়িটা দিয়ে আসি। তো এদিকে মাও রুটিগুলো করতে বসে গেছে, বোনও এদিকে মুড়ি খাচ্ছে, আর পিউ কাকিমা রুটিগুলো সেঁকে দিচ্ছে। আর মা চলে এলে আমাদের ছুটি, মাই সব করে নেবে।
তো চিনি এখন পাপাকে পেয়ে মাকে ভুলে গেছে, মানিকেও ভুলে গেছে, তাই তো? ও বাবা, হু হু দিচ্ছ তুমি? তুমি সবাইকে ভুলে গেছো? কাউকে ভুলোনি? আচ্ছা, তুমি আজকে কার কাছে শোবে?
এখানে? মানির কাছে না আমার কাছে? কারো কাছেই শোবে না? আর তোমাকে কে বেশি ভালোবাসে, পাপা না মা? আঙুল দিয়ে দেখাও, কে বেশি ভালোবাসে, পাপা ভালোবাসে না মা ভালোবাসে? কে বেশি ভালোবাসে তোমাকে? কে বেশি আদর করে?
না, আমি সরে যাই দেখি।
কে বেশি আদর করে, পাপা না মা? বলো, কে বেশি তোমাকে আদর করে, পাপা না মা? কে বেশি আদর করে পাপা? দেখো তুমি আমার দিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও,
কি দিয়েছে, কি লাগছে?
বন্ধ করে দে না এটা। কুচু, তোমাকে কে বেশি আদর করে, পাপা? পাপা না মাম্মা? কে বেশি আদর করে তোমাকে বলো? ও বুঝতে পারছে নি কাকে বলবে। পাপা বেশি আদর করে না মা বেশি আদর করে তোমাকে?
কি করে গো কুচু?
কে বেশি আদর করে?
মাম মানি করে না মা করে? হ্যাঁ,
মানি মানি আদর করে না মা বেশি আদর করে? তুমি আঙুল বাড়িয়ে দেখাও।
দাঁড়াও, মাথায় চিন্তা।
পাপা, মা বেশি আদর করে না মানি বেশি আদর করে? আঙুল বাড়িয়ে দেখাও, তাড়াতাড়ি দেখাও।
দেখাও, তাড়াতাড়ি দেখাও,
মানি? আচ্ছা, পাপা বেশি আদর করে না মা? কে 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 বেশি আদর করে, পাপা না মা?
দেখি দাও, দেখি দাও তাকে।
দেখাও দেখাও, কে বেশি আদর করে? আঙুল বাড়িয়ে দেখাও, পাপা না মা? কে বলো? টাইম বাড়ছে, এতক্ষণ টাইম দেওয়া যাবে না তোমাকে। বলো।
এটাও বলবে না। তোমাকে মা মারে না পাপা মারে? কেউ মারে না।
কেউ মারে না, মা মারে না কি গো?
আর মানি মারে? মানি মারেনি।
কে হাম্পি দেয়? কে হাম্পি দেয়? মানি, মা।
মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাবে।
আর পাপা হাম্পি দেয় না তোমাকে?
দেখাও কে হাম্পি দেই।